হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরে খাবার আমাদের আপলোড করতে দেরি হয়ে গেছে, গেস্ট আসছিল, বিকেলে গেস্ট আসছিল, ভাবছি যে এর আগে করে দেবো, কিন্তু হয়নি। তো এখানে আমি লাটু আমাদের টাকি মাছের ভর্তা আর শিং মাছের ঝোল, আর এখানে আমি কাতল মাছ দিয়ে জলপাই দিয়ে টক রান্না করেছি। কাতল মাছটা ছোটো ছোটো পিস করে নিয়েছি, আর টক রান্না করলে ছোটো ছোটো পিসই ভালো লাগে। চমৎকার ছিল আজকে দুপুরে খাবার। আর ছিল আমাদের কাতল মাছের ভুনা, সেটা আমি আসলে ভুলে গিয়েছিলাম, পরে আমি অবশ্যই এখানে অ্যাড করেছি। ভিডিও লং হয়ে যাবে তাই ওটা আর আমি করিনি, শুধু ছবিটা অ্যাড করেছি। তো আজকে দুপুরে মেনু এগুলোই ছিল। কেমন হলো আমার আজকের মেনু খাবারের আইডিয়া সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই।